সো গাইস, আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে লাইট ফার্স্ট ইভেন্টটা তোমরা 5 মিনিটের মধ্যে কী করে Complete করবা, A to Z প্রসেসগুলো তোমাদের বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবা। এটা হচ্ছে গেছে আমাদের লাইট ফার্স্ট ইভেন্ট এবং এখান থেকে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে একটা মেয়েদের বান্ডেল, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া লুটক্রেট বক্স রয়েছে, আফতার রয়েছে, ঠিক আছে। এর জন্য কী করতে হবে, আমাদের যে ডেলি টাস্ক বা মিশনগুলো রয়েছে না, ওগুলো কিন্তু Complete করতে হবে। তো কী করে Complete করবে না করবে A to Z তোমাদের আমরা বুঝিয়ে বলে দেবো। এছাড়া গাইস এখানে যদি লক্ষ্য করো ইভেন্ট সেকশনে গেলে তোমরা কিন্তু এখানে আমাদের আরও গাইস একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেখানে গাইস কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা আফতার পেয়ে যাবো, ঠিক আছে। এই আফতারের মিশনটা গাইস তোমরা কী করে Complete করবে না করবে একদম গাইস তোমাদের কনফার্মভাবে বলবো। আর গাইস 5 মিনিটের মধ্যে তোমরা কিন্তু সমস্ত মিশনগুলো Complete করতে পারবে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে গ্রেনেডের স্কিন, এই গ্রেনেডের স্কিন আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেবো গাইস। এই গ্রেনেডের স্কিন আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করবো, নাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
এর জন্য
সিম্পলি তোমরা এখানে ডেলি টাস্কের উপর ট্যাপ করবে, ঠিক আছে। ডেলি টাস্কের উপর যখন ট্যাপ করবে এই ধরনের কিন্তু আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে রয়েছে আমাদের গেছে লাইট ফার্স্ট ইভেন্টের মিশনগুলো, এই মিশনগুলো Complete করে তোমাদেরকে ফ্রি আইটেমগুলো নিতে হবে। তো মিশনগুলো কী করে Complete করে চলো বলে দিই। প্রথমে যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে log in in 1 day, মানে শুধুমাত্র একদিন লগ ইন করবে তাহলে গেছে এটা কিন্তু পেয়ে যাবে ডেলি, কিন্তু তোমরা লগ ইন করলে টোকেনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি গেছে ঠিকঠাক ছিল। তারপরে গেছে আমাদের যে মিশনটা দেওয়া রয়েছে 2 নম্বর, ভাই এটা কিন্তু অনেকে ভাবছে এটা কঠিন, এটা কঠিন মিশন নয়। এখানে লেখা আছে complete the loot lamp special loot lamp one time in BR rank. এটা শুধুমাত্র বিআর র্যাঙ্কের মধ্যে করতে হচ্ছে। বিআর র্যাঙ্কের মধ্যে লোন টাইম বলতে গেস আমাদের কিন্তু দিওয়ালি স্পেশাল একটা ইয়ারড্রপ থাকবে ম্যাপের মধ্যে, ঠিক আছে। ওই ইয়ারড্রপটা শুধু তোমরা একবার লুট করবে, ঠিক আছে, তাহলে গেস কিন্তু মিশনটা Complete হবে। আর এটা গেস আমাদের বলতে হয় বিআর র্যাঙ্কের মধ্যে। চলো চলো বন্ধুরা বিআর র্যাঙ্ক মোডটা দেখিয়ে দিই যাতে তোমাদের কিছু অসুবিধা না হয়। তো পার্সোনালি গেস এই যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক। এই বিআর র্যাঙ্কের মধ্যে তোমরা দিওয়ালি স্পেশাল যে ডবগুলো উপর থেকে আমাদের পড়বে না, ওই ডবগুলো লুট করবে, তাহলে গেস কিন্তু তোমরা এই মিশনটা কিন্তু Complete করতে পারবে, ঠিক আছে। এবং গেস আমাদের এখানে সেকেন্ড মিশন কী রয়েছে চলো বলে দিই। Guys second mission same to same রয়েছে, এখানে লেখা রয়েছে এটা lamp post in special lamp post a one time BR rank, মানে সেম টু সেম, মানে সর্বপ্রথম তোমাদের কিন্তু লুট করতে হবে, ঠিক আছে। তুমি যদি গেস যেখানে নামবে সেই ডবটা যেন অন্য কোনো প্লেয়ার না লুট করে, ঠিক আছে, তুমি সবার আগে লুট করবে, তাহলে গেস এই মিশনটা Complete হবে। আর তার উপরে যেটা ছিল ভাই ওটা তোমরা একবার লুট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, মানে দুটো সেম টু সেম। এরপরে মিশনে যেটা লেখা রয়েছে এখানে লেখা রয়েছে play 4 BR rank match. Total guys এখানে গ্যারেনা free fire বলছে 4বার আমাদের বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে, তাহলে তোমরা কিন্তু 5টা এখানে টোকেন পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা চলো কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে প্লে 4 CS rank match. এখানে আমাদের গ্যারেনা free fire বলছে CS rank খেলতে। তো চলো বন্ধুরা CS র্যাঙ্কটা তোমাদের দেখিয়ে দিই যাতে তোমাদের মানে গেম প্লে করার সময় মিশন Complete করতে ভুল না হয়। এটা হচ্ছে আমাদের CS rank mode, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, আর অন্য কোনো মোড খেলে কিন্তু হবে না, ঠিক আছে। এরপরে কি চলো আর কি মিশন দেওয়া রয়েছে চলো দেখে নিই। গেস এখানে যদি লক্ষ্য করে এখানে আরও একটা সিম্পল মিশন দেওয়া রয়েছে, এখানে বলছে elimination 5 enemy in CS rank। যদি এটাকে আমি বাংলায় বলি তাহলে গেস এটা হচ্ছে আমাদের টোটালি 5টা কিল করতে বলছে গ্যারেনা free fire আমাদের সিএস র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে। এরপর কি যেটা লেখা রয়েছে সেম টু সেম, এখানে মানে 5টা ছিল উপরেটা এবং নিচেটা দেওয়া রয়েছে 10টা কিল, ঠিক আছে। সেম টু সেম সিএস র্যাঙ্কের মধ্যে তোমাদের 10টা কিল করতে হবে। এবং এখানে যদি লক্ষ্য করো আমাদের তারপরে যে মিশনে লেখা রয়েছে এখানে help up one teammate in BR বা সিএস, মানে বিআর বা সিএস এর মধ্যে তোমার একটা ফ্রেন্ডকে হেল্প করবে, ঠিক আছে। হেল্পটা কী করে করবে সেটা বলছি, চলো তোমাদের মুডগুলোকে দেখিয়ে দিই। পার্সোনালি সেখানে হেল্প বলতে কি তোমার এনিমি বা তোমার ফ্রেন্ড যখন ডাউন হয়ে যাবে না, তোকে জাস্ট তোমরা রিভাইভ করবে। এখানে ভেন্ডিং মেশিনে রিভাইভ করলে হবে না, রিভাইভ পয়েন্টে রিভাইভ করলে হবে না, জাস্ট মানে কাছে গিয়ে হেল্প আপ করতে হবে, ঠিক আছে। তাহলে গেস কিন্তু মিশন কমপ্লিট হবে। আর এটা বিআর বা সিএস এর মধ্যে ওয়ার্কিং করবে, অন্য কোনো মোডে খেলে গেস কিন্তু কাজটা বা মিশনটা কমপ্লিট হবে না। এরপর বন্ধুরা যদি লক্ষ্য করো আর একটা মিশন রয়েছে, এখানে লেখা রয়েছে booyah in CS rank 3 time, মানে তিনবার তোমাদের বুয়া করতে হবে, সেটা হতে পারে সিএস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক। তারপরে এখানে লেখা রয়েছে গেস আমাদের র্যাঙ্ক ডেলি লিমিটেড 15 এবং সিএস ডেলি লিমিটেড 15, মানে 15 করে টোকেন তোমরা এক্সট্রাভাবে পেয়ে যাবে গেম খেলার পর। পার্সোনালি এই ইভেন্টটা একটা আলাদা ধরনের ইভেন্ট, কারণ কি বন্ধুরা এখানে তোমরা দুটো তিনটা টোকেন কিন্তু মানে স্পিন করতে হবে না। টোটালি গেস তোমাদের লাইট আপ করার জন্য টোটালি 40টা টোকেন কিন্তু কালেক্ট করতে হবে। 40টা যখনই কালেক্ট করবে তারপরে গেস কিন্তু তোমরা এখানে লেভেল আপের অপশানে যখনই ট্যাপ করবা তোমাদের বাম দিকে যে মানে বক্সগুলো রয়েছে না, বক্সগুলো উপরে দিয়ে একটা দাগ উঠবে, দাগটা যখন বেশি উঠে পড়বে বা একদম মানে ওপরে চলে যাবে না, তখন তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে মেয়েদের বান্ডিলে নিতে পারবে। তো পার্সোনালি এখানে আমাদের রং বেরঙের একটা মানে মিশন দাঁড়িয়েছে। এখানে যদি লক্ষ্য করে এখানে অনেক কয়টা কিন্তু পেন্ডিং করতে দিচ্ছে গাইনো free fire, ঠিক আছে। পেন্ডিং বলতে এখানে নর্মালি কিন্তু কালার চেঞ্জ হচ্ছে এই সমস্ত। এবং এখানে কিন্তু তোমরা যদি এডিটিং অপশানে ক্লিক করবে এখানে তোমরা কিন্তু ফ্রেম লাগাতে পারবে, ঠিক আছে, যে ফ্রেমগুলো দিয়েছে গাইনো free fire. এছাড়া তোমরা কিন্তু এখানে স্টিকারও ইউজ করতে পারবে, ঠিক আছে। তো পার্সোনালি ভাই এখান থেকে গ্যারেনা free fire হয়তো আমাদের ফালতু কিছু আইটেম দিবে, ঠিক আছে। পার্সোনালি গাইস কী আইটেম দিবে ওটা বলা এখন কিন্তু ইম্পসিবল। তবে ধরে নাও ফালতু কিছু আইটেম যেগুলো ভাই তোমার কিন্তু প্রয়োজনে পড়বে না। তো গেস এখানে যে আইটেমগুলো রয়েছে এক এক করে তোমরা মিশন কমপ্লিট করলে এক এক করে দাগ উপরের দিকে উঠবে, যখনই কিছু একদম টপে উঠে পড়বে না তখন তোমরা দিওয়ালি ইভেন্টের ফিমেল বান্ডেলে নিতে পারবে। ভাই ফিমেল বান্ডেলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গেছে আমাদের একটা লুট ক্রেট বক্স, এরপর আফতার, এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো আমাদের একটা ফ্রি ইভেন্ট রয়েছে, ঠিক আছে। এই ফ্রি ইভেন্টটা তোমরা জাস্ট এক ক্লিকের মধ্যে গেছে কিন্তু মিশন কমপ্লিট করতে পারবে। কীভাবে সেটা বলছি। এখানে টোটাল আমাদের 4টে মিশন রয়েছে, 4টে মিশনে কিন্তু সেম টু সেম রয়েছে, ঠিক আছে। তো তোমাদের আমি একটা সহজ ভাষায় বলে দিই, ঠিক আছে। এখানে ভাই অনেক কয়েকটা আইটেম কিন্তু ফ্রি দেবো যেগুলো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। তো ওপরে যে 3টে মিশন রয়েছে, ঠিক আছে, আমাদের ওপরে 3টে মিশন তোমরা বাদ দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই 3টে মিশন কমপ্লিট করতে হবে না, তোমরা শুধুমাত্র লাস্টের মিশনটা কমপ্লিট করবা। লাস্টের মিশনটা কমপ্লিট করলে ওপরে 3টে মিশন অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। এর জন্য কী করতে হবে, তোমাদের সিএস rank 12 time, মানে 12 বার তোমাদের সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে কি ইভেন্টটা বা মিশনটা একদম সহজে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
Play
আর কি অন্য কোনো মুড খেলতে হবে না, শুধুমাত্র সিএস র্যাঙ্কই খেলতে হবে, আর অন্য কোনো মুড খেলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। তো গেস কোন মিশনটা খেলার জন্য কী করতে হবে না করতে হবে এ টু জেড গেস তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো পার্সোনালি গেস এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন, ইভেন্টটা কিন্তু টোটালি চলবে আমাদের মানে 10 দিন, আর 10 দিন বলতে গেলে আজকে হচ্ছে 3 তারিখ, 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। তার মধ্যে তোমাদের মিশনটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে, নাহলে গেস ইভেন্টটা চলে যাবে, তখন ভাই তুমি আর মিশন কমপ্লিট করতে পারবে না। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।